দুপুরে খেতে বসে বাটিতে মা আরও দু পিস আলু আর দুটো মাটনের সলিড পিস তুলে দিতেই হাঁ হাঁ করে উঠলাম আমি যে যে মাকে বললাম তোমার এই অতি আদরেই আমার চেহারার আজ এই অবস্থা কেন খাইয়েছ আমাকে এত এত আঠারো বছর বয়সে আমার ওজন আটাত্তর কেজি আমার সব বন্ধু বান্ধব আমাকে নিয়ে খিল্লি করে তুমি বুঝবে না আমার কি যন্ত্রণা খাবার আধ খাওয়া রেখে আমি দুমদাম করে উঠে গেলাম দড়াম করে দরজা বন্ধ করে দিলাম বিছানার ওপরে উপর হয়ে আপু ছুটি কাঁদতে শুরু করলাম এত কষ্ট হচ্ছে এমনিতে কারোর কথায় কিছু যায় আসে না আমার কিন্তু নির্ঝর ও এটা করতে পারল আমার সঙ্গে গতকাল পার্কে বেড়াতে গিয়ে নির্ঝরের অপমানটা আমার গলায় কাঁটার মতো ব্যথা দিচ্ছে বারবার যদিও আজকাল নির্ঝর আমাকে কথায় কথায় অপমান করে ছোট করে আমার ফিগার নিয়ে বলে ওর পাশে নাকি আমি বড্ড বেমানান ওর বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই নাকি আমাকে নিয়ে হাসাহাসি করে ওর রীতিমতো লজ্জা হয় আমাকে নিয়ে রিকশায় উঠতে কাল বিকেলে কলেজ ফেরত পার্কে গিয়ে বসেছিলাম দুজন গল্প করতে করতে হঠাৎ দেখি সামনে একটা কাপল আসছে মেয়েটার পরনে সুন্দর মিষ্টি লাল রঙের ফ্রকটা দেখে আমার খুব পছন্দ হলো সামনে দিদির বিয়ে ওইরকম একটা ফ্রক যদি কিনি নির্ঝরকে বলতেই ও হেসে গড়িয়ে পড়ল তারপর অনেক কষ্টে হাসি চেপে বলল প্লিজ গিভ মি এ ব্রেক মো তোর ওই মিনি হাতির চেহারায় ওই ফ্রকটা আঁটবে মেটার কোমরের সাইজটা দেখেছিস আর তোর বুক পেট কোমর বলে আলাদা কিছু আছে নাকি আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম বললাম তবে স্কুলে যে তুই আমাকে পছন্দ করেছিলি বলেছিলি তোর নাকি রোগা পাটকাঠির চেহারা নয় বেশ গুবলু গুবলু গোলুমু চেহারা পছন্দ আমার টোপা কুলের মতো গালগুলো টিপে দিয়ে তোর নাকি ভীষণ আহ্লাদ হতো তখন নির্ছর বিরক্ত হয়ে বলল তখন কে জানতো তোর পঁয়ষট্টি কেজির ওজন দু বছরে আশির দোরগড়ে পৌঁছবে আর আমি কি তখন জানতাম নাকি যে কলেজে এত সুন্দর সুন্দর মেয়ে আছে এখন আমি কত জুনিয়রের হার্টথ্রব সে খবর রাখিস বিরক্ত লাগে আমার তোকে সঙ্গে নিয়ে ঘুরতে আমার অস্বস্তি হয় লোকজন আমাকে আকাট বোকারাম ভাবে কিন্তু নির্ছর ফিগারটাই কি সব আমি তোকে মন থেকে ভালোবাসি যে দেখ মো একটা কথা আছে পাহেলে দর্শন ফির গুণ বিচারি আর আমার মনে হয় না আমার বাড়িতে গ্ল্যাডলি তোকে মেনে নেবে বলে আমার মা বৌদিদের দেখেছিস সবাই কতটা ওয়েল মেনটেন্ড কবে থেকেই তো বলছি জিমটা জয়েন কর ডায়েট কন্ট্রোল কর কিন্তু তুই আর ডায়েট কাকে কি বলছি আমি তো ডায়েট মেনটেন করছি নির্ছর এখন এক কাপের বেশি ভাত খাই না ওটস স্যালাড জুস এগুলো খেয়ে দিন কাটাই সারাদিন কলেজ টিউশন করে আমার ভীষণ খিদে পায় গা মোচড় দেয় তবু শুকনো রুটি যেবই এরপরেও কোনো ফল হচ্ছে না কি করব আমি বল নির্ছর উঠে পড়ে বলল তোর ওই জলহস্তির ওয়েটের কাছে ডায়েটও ফেল মেরে যাবে ডিসগাস্টিং বলেই হন করে চলে গেল একবার পেছন ফিরে তাকালো না পর্যন্ত আমি মেয়েটা একা বসে কি করছি এবার বন্ধ দরজায় ধাক্কা পড়ল আমি চোখ মুছে উঠে বসলাম দরজা খুলে দেখলাম মা বাবা দুজনেই দাঁড়িয়ে আছে মায়ের হাতে প্লেটে কাটা মৌসুমি লেবু প্লেটটা আমার হাতে ধরিয়ে দিয়ে মা আমাকে এনে দাঁড় করালো আয়নার সামনে বাবা বলল দেখো মু চেহারা গায়ের রং চুলের গোজ দাঁতের শেপ এগুলো হলো বাহ্যিক সৌন্দর্য হ্যাঁ এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে আমরা বাইরের সৌন্দর্য দেখেই প্রাথমিক ভালো লাগায় জড়িয়ে পড়ি কিন্তু এই যে ভেতরে একটা মন আছে তার রুচি আছে সংস্কার আছে বিবেক আছে উচিত অনুচিত বোধ আছে তার মনুষ্যত্ব আছে মায়া আছে মমতা আছে ভালোবাসা আছে এদের গুরুত্ব কি একেবারেই এত ঠুনকো একটা সুন্দর দেখতে সুঠাম মানুষের যদি কর্দমাক্ত মন থাকে তাকে নিয়ে অন্য প্রান্তের মানুষটি কি আদৌ ভালো থাকতে পারে কালো গায়ের রঙের মানুষকেও ভালোবাসা যায় কিন্তু কালো মনের মানুষকে নয় ঠিক তেমনি মোটা মানুষকে মন দেওয়া যায় মোটা চামড়ার মানুষকে নয় মা বলল তুমি হলে আমাদের ভগবানের দেওয়া সবচেয়ে দামি উপহার তুমি তোমার মতো করে সুন্দর তোমার তো অন্য কারোর মতো করে সুন্দর হতে গিয়ে নিজের মন শরীরকে কষ্ট দেওয়ার কোনো দরকার নেই তুমি সুস্থ স্বাভাবিক কিনা এই বড় কথা যে তোমার বাইরের চেহারা দেখে ভালোবাসে যে তোমাকে নিয়ে লজ্জিত বিরক্ত সে তোমাকে ভালোবাসে না মা সেটাকে প্রেম নয় মোহ বলে তুমি যেমন তোমাকে ঠিক তেমনি করেই গ্রহণ করবে যে তার জন্য নিজেকে তৈরি করো সঠিক সময়ে আর সঠিক মানুষের জন্য অপেক্ষা করো প্লাস সাইজ চেহারার সঙ্গে তোমার প্লাসসাইজ যে একটা মনও আছে সেটার কদর করতে শেখো মনে রাখবে তোমার তুমি ভীষণ দামি ওনারা বেরিয়ে গেলেন ঘর থেকে কখন যে হাতের লেবুগুলো শেষ হয়ে গেছে খেয়ালই করিনি বুঝতে পারলাম দুপুরের আধপেটা খাওয়াটা কৌশলে তারা পূর্ণ করে দিয়ে গেলেন সঙ্গে আধ ভাঙা মনটাও চুড়ে দিয়ে গেলেন তারা যে বাবা মা ফোন হাতে নিয়ে নির্ঝরকে মেসেজ করে দিলাম এই অপমান আমি আর সহ্য করতে নারাজ আমাকে অপছন্দ হলে আসতে পারিস দরজা খোলা আছে ঠিক করলাম দিদির বিয়েতে ওই লাল ফ্রকটাই আমি পরব রাতে আবার মটন দিয়েই এক থালা ভাত খাবো কাল সকালে টিফিনে নুডলস খাবো রাস্তায় ঝালঝাল ফুচকা খাবো কেএফসি চিকেন বার্গার খাব আমার ডাবল এক্সেল চুড়িদার লাগে লাগুক আমার ছত্রিশ ব্লাউজ লাগে লাগুক আমার পারফেক্ট কোমর নেই না থাক আমি ঘাড়ে গর্তানে হোক তবু আমি সাজব আমি পাউট দিয়ে সেলফি তুলব আমার শখের পোশাক পরব কারণ দিনের শেষে আমার আমি ভীষণ দামি